আমার সাথে যোগ দিন, যেখানে আমি নিজেকে একটি বিশেষ চ্যালেঞ্জের মুখোমুখি করছি। আমি এক সপ্তাহ ধরে প্রতিদিন ডিম খাব এবং দেখব যে এর ফলে আমার শরীরে কোনো নেতিবাচক প্রভাব পড়ে কিনা। এই ভিডিওতে আমরা খুঁজে দেখব প্রতিদিন নিয়মিত ডিম খাওয়ার প্রভাব আমাদের স্বাস্থ্যের উপর কেমন হতে পারে এবং আদৌ এতে কোনো ক্ষতিকর দিক রয়েছে কিনা। আমরা সবাই জানি ডিমকে সাধারণত একটি খুবই স্বাস্থ্যকর প্রোটিনের উৎস হিসেবে ধরা হয়। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ এবং আরও অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। তবে এর পাশাপাশি অনেকেই বলেন যে ডিমে কোলেস্টেরল থাকার কারণে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। ছোটবেলা থেকেই আমরা প্রায়শই শুনেছি ডিম বেশি খাওয়া যাবে না, এতে হৃদযন্ত্রের সমস্যা হতে পারে, কারণ ডিমে নাকি প্রচুর কোলেস্টেরল থাকে। এ কারণেই অনেকের মনে এখনও এই বিশ্বাস আছে যে সুস্থ থাকতে হলে ডিমের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু বিষয়টা এত সহজ নয়। অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞের মতে ডিম একটি সুষম খাদ্যের গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। ডিমের পুষ্টিগুণ সত্যি বিস্ময়কর। একটি বড় ডিমে প্রায় ৬ গ্রাম প্রোটিন থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয়। শুধু তাই নয়, এতে vitamin A, vitamin D, vitamin B12, calcium, iron, phosphorus, zinc সহ আরও নানা উপকারী উপাদান থাকে। তবে আসল বিতর্ক হচ্ছে কোলেস্টেরল নিয়ে। হ্যাঁ, এটা সত্যি যে ডিমে কোলেস্টেরল রয়েছে, কিন্তু আধুনিক গবেষণা বলছে আমরা খাবার থেকে যে কোলেস্টেরল পাই তা সবার রক্তের কোলেস্টেরল মাত্রায় তেমন প্রভাব ফেলে না। বরং কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত ডিম খাওয়ার ফলে শরীরে ভালো কোলেস্টেরল অর্থাৎ HDL এর মাত্রা বাড়তে পারে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী। এখন অনেক সাম্প্রতিক গবেষণা প্রচলিত ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। আগে যেখানে মনে করা হতো ডিম প্রতিদিন খাওয়া মানেই হার্টের সমস্যা ডেকে আনা, সেখানে এখন দেখা যাচ্ছে ডিমের প্রভাব এতটা নেতিবাচক নয়। ২০২০ সালের একটি গুরুত্বপূর্ণ গবেষণায় দেখা গেছে মাঝারি পরিমাণে ডিম খাওয়া আসলে স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। অন্য অনেক গবেষণাতেও প্রমাণ মিলেছে যে ডিম একটি স্বাস্থ্যকর খাদ্যের অংশ হতে পারে, তবে অবশ্যই সেটা খাওয়ার পরিমাণের উপর নির্ভর করছে। সুতরাং মূল বিষয়টি হল ডিম ও স্বাস্থ্যের সম্পর্ক আসলে বেশ জটিল। কারোর জন্য প্রতিদিন ডিম খাওয়া উপকারী হতে পারে, আবার কারো ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা তৈরি করতে পারে। তাই নিজের শারীরিক প্রয়োজন, পারিবারিক স্বাস্থ্য ইতিহাস এবং খাদ্যাভ্যাসের ওপর নির্ভর করেই সিদ্ধান্ত নেওয়া উচিত। যদি আপনার ডিম খাওয়া নিয়ে সন্দেহ থাকে বা কোনো ঝুঁকি নিয়ে ভাবছেন, তবে সবচেয়ে ভালো উপায় হল কোনো স্বাস্থ্য বিশেষজ্ঞ বা নিবন্ধিত ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া।
এখন আমি আপনাদের কাছেই জানতে চাই, আপনারা কি মনে করেন, প্রতিদিন ডিম খেলে কি আপনার শরীরে কোনো নেতিবাচক প্রভাব পড়েছে, নাকি উল্টে উপকার পেয়েছেন? নিচের কমেন্টে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা ও মতামত জানাবেন। আর হ্যাঁ, আমার অন্যান্য পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলোও দেখে নিন আরও নতুন তথ্য ও টিপস পাওয়ার জন্য। নতুন ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।